হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon network. বন্ধুরা, আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে সিংহের বিচার। একটি গভীর জঙ্গলে একটি বাঘ আর একটি গাধা একসঙ্গে বসবাস করত। তারা একই সাথে ঘোরাফেরা করত। তারা দুজন একে অপরের খুব ভালো বন্ধু ছিল। যখন বাঘ ও গাধা দুজন ঘুরতে বের হতো, তারা বিভিন্ন ব্যাপারে গল্প করত আর মজা করত। একদিন গল্প করতে করতে গাধা বাঘকে বলল,
আচ্ছা বাঘ মামা, বলো তো ঘাসের রং কি, তা কি তুমি জানো? আরে হ্যাঁ জানি তো, ঘাসের রং তো সবুজ হয়।
গাধাটি বাঘের কথাটি শুনে বলল,
না না বাঘ মামা, তুমি তো এটা জানো না, ঘাসের রং তো নীলই হয়।
কিছুক্ষণের মধ্যে বাঘ আর গাধার মাঝে এই বিষয়টা নিয়ে ঝগড়া শুরু হলো। একটি পর্যায়ে তারা দুজন সিদ্ধান্ত নিল যে তারা দুজন বনের রাজা সিংহের কাছে যাবে নালিশ করতে, আর সিংহ রাজাই বলে দিবে কার কথা সঠিক। সিংহের কাছে রওনা দেওয়ার আগে গাধাটি আবার বাঘের কাছে বলতে লাগলো,
বাঘ মামা, শুধু শুধু কষ্ট করে তুমি সিংহের কাছে বিচারের জন্য যাচ্ছ, আমার কথা মানো, আসলে ঘাসের রং নীলই হয়।
সিংহের কাছে পৌঁছানোর পর পর গাধাটি প্রথমেই জোর করে সিংহটিকে বলতে লাগলো,
মহারাজ মহারাজ, আপনার কাছে এসেছি, আপনিই বলুন ঘাসের রং কি নীল নয়? এইদিকে বাঘমামা তো মানছেই না যে ঘাসের রং নীল হয়।
সিংহটি কিছুক্ষণ চুপ করে গাধার কথা শুনছিল। তারপর সিংহটি উত্তরে বলল,
আরে গাধার কথাই সত্য, বোকা বাঘ বোঝে না ঘাসের রং যে নীলই হয়। আরে আমিও তো শুরু থেকে তাই বলছি যে ঘাসের রং নীলই হয়, বাঘমামা তো মানছেই না, বরং আমার সাথে তর্কই করে যাচ্ছে। মহারাজ, আপনি বাঘমামাকে শাস্তি দিন। বাঘ, তোমাকে মিথ্যে বলার জন্য তোমাকে এক বছর বনত্যাগ করার শাস্তি দেওয়া হলো।
বাঘকে শাস্তি দেওয়ায় গাধা এবার আপন মনে চলে গেল এবং যেতে যেতে বলতে লাগলো,
হা হা হা, ঘাসের রং তো নীল। হা হা হা, বাঘ মামার বুদ্ধি নাই।
বাঘ সিংহের শাস্তি মেনে নিয়ে সিংহকে জিজ্ঞাসা করলো,
মহারাজ, আমাকে আপনি শাস্তি দিলেন কেন যখন ঘাসের রং সবুজই হয়? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ঘাসের রং তো সবুজ। তাহলে মহারাজ, আমাকে শাস্তি দিলেন কেন আপনি? তোমাকে শাস্তি দিয়েছি এই কারণে যে তোমার মতো বাঘ সাহসী বুদ্ধিমান প্রাণী হয়েও বোকা গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছ, এবং এই বাজে কারণের জন্য তুমি আমার কাছে এসে আমার মূল্যবান সময় নষ্ট করেছো।
তো বন্ধুরা, দেখলে তো কিভাবে সিংহটি বাঘকে এক বছরে বনত্যাগ করার শাস্তি দিল। এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? বোকা মানুষের সাথে তর্ক করবে না, কারণ তারা আমাদেরকে তাদের স্তরে টেনে নিয়ে যাবে এবং তাদের পুঁথিগত বিদ্যা দিয়ে আমাদের পরাজিত করার চেষ্টা করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে গল্পটি আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সববার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফেজ।